সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর এই চাকরি বাতিলেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। চাকরি বাতিলে পথে বসে গেছেন যোগ্য প্রায় পনেরো হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল এই পনেরো হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা যোগ্য তাদের নতুন করে নিয়োগ প্রক্রিয়া অংশ নিয়ে তাদের ডিসেম্বরের মধ্যে নিয়োগ দিতে হবে এবং তাদের যোগ্যতা পরীক্ষায় পাশ করতে হবে। পরীক্ষায় পাশ করতে পারলে তাদের চাকরি বহাল থাকবে, এমনই কিন্তু নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। সেই নির্দেশের পরপরই রাজ্য একত্রিশে মের মধ্যেই কিন্তু নোটিফিকেশন জারি করেছে, নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কিন্তু সেই বিজ্ঞপ্তি ঘিরে শুরু হয়েছে নয়া জটিলতা। অবশেষে খেলে দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যের বিরুদ্ধে ফের উঠেছিল অযোগ্যদের বাঁচানোর চেষ্টা, কারণ সুপ্রিম কোর্ট শুধুমাত্র যোগ্যদের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার নির্দেশ দিয়েছিল। অযোগ্যদের চাকরি বাতিল, তার সাথে সাথে তাদের বেতন ফেরতের নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। কিন্তু যেটা অভিযোগ রাজ্যের বিরুদ্ধে নতুন নির্দেশিকা নিয়ে এসএসসির বিরুদ্ধে যা অভিযোগ, অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের সাথে অযোগ্যদের ফের নিয়োগ প্রক্রিয়ায় রাখা হয়েছে। অযোগ্যরাও আবেদন করতে পারছে, কারণ রাজ্য নতুন করে শূন্যপদ ক্রিয়েট করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে, যা সম্পূর্ণ বেআইনি বলে নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় বড় ধাক্কা, রাজ্যের বড় ধাক্কা। এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে চরম নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। অযোগ্যদের বাঁচানোর চেষ্টার অভিযোগ প্রথম থেকেই উঠেছে। অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলে দেওয়া হলো, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল, এমনই জানিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু বিস্ফোরক সব দাবি করেছিলেন। আমি তো শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিল করেছিলাম, আমার নির্দেশ যদি মেনে নিত সেদিন রাজ্য, তাহলে এভাবে যোগ্যদের বলি দিতে হতো না, তাহলে এভাবে শিক্ষা ব্যবস্থায় এভাবে ভরাডুবি হতো না। কারণ শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলি ধুঁকছে, শিক্ষাকর্মীর অভাবে বিদ্যালয়ের চাবি খোলার পর্যন্ত কেউ নেই, এমনকি ঘন্টা বাজানোর লোক নেই, এমন পরিস্থিতি রাজ্যে। তার মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া ঘিরে ফের উঠে গেল প্রশ্নচিহ্ন। আজ বড় রায় ঘোষণা কলকাতা হাইকোর্টের। অযোগ্যদের বাঁচানোর চেষ্টা ফের ধরা পড়ে গেল এসএসসি। চরম বিপাকে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কড়া নির্দেশে রীতিমতো এফোর ওফোর রাজ্য। দাগি বা চিহ্নিত অযোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। সোমবার এসএসসির নতুন বিজ্ঞপ্তি নিয়ে রায় দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌগত ভট্টাচার্যের নির্দেশ, কোনো দাগি বা চিহ্নিত অযোগ্য প্রার্থী যদি ইতিমধ্যে আবেদন করে থাকেন, সেই আবেদনপত্র বাতিল করতে হবে। বস্তুত হাইকোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিল, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। একই সঙ্গে গত তিরিশে মে যে বিজ্ঞপ্তি জারি করেছিল এসএসসি, তাকে সামনে রেখেই নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাওয়া হবে। বিজ্ঞপ্তির বাকি অংশে আদালত কোনো হস্তক্ষেপ করেনি। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষা দপ্তর। কিন্তু অভিযোগ ওঠে, এসএসসির দু হাজার পঁচিশের ওই বিজ্ঞপ্তি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। ওই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। মামলাকারীদের দাবি, প্রায় চুয়াল্লিশ হাজার শূন্য পদের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা আইনসম্মত নয়। মামলাকারীরা জানিয়েছিলেন, শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী দু হাজার ষোলো সালের সিলেকশন প্রক্রিয়া ওই সালের রুল অনুযায়ী করতে হবে এবং দু হাজার ষোলো সালের চাকরি প্রার্থীদের মধ্যে থেকেই তা করার নির্দেশ রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে তা মানা হয়নি। পাশাপাশি বয়সের ছাড়ের বিষয়টিও নির্দেশ মেনে করা হয়নি বলে দাবি করেন তারা। মামলাকারীদের আরও অভিযোগ, দু হাজার ষোলো সালের নিয়োগের প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে। সেই মামলা সামনে রেখেই নতুন করে নিয়োগের কথা বলছে সুপ্রিম কোর্ট। ফলে নতুন করে বাছাই প্রক্রিয়া হলে তা দু হাজার ষোলো সালের নিয়োগ বিধি মেনেই হওয়া প্রয়োজন। সোমবার হাইকোর্টে নিজেদের অবস্থান জানায় রাজ্য এবং এসএসসি। তাদের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশে কোথাও বলা নেই যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশ নিতে পারবে না। যদিও এই যুক্তিতে সন্তুষ্ট নয় আদালত। বিচারপতি ভট্টাচার্য বলেন, কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়, এটা অপ্রত্যাশিত। তারপরই হাইকোর্ট জানিয়ে দিল, শুধু দাগি বা চিহ্নিত অযোগ্যদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। তবে গত তিরিশে মে যে বিজ্ঞপ্তি করা হয়েছিল এসএসসির তরফ থেকে, তাকে সামনে রেখেই নিয়োগ প্রক্রিয়া চলবে, যা অর্থ বিজ্ঞপ্তির বাকি অংশে কোনো হস্তক্ষেপ করেনি। তবে রাজ্যের যে প্ল্যান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবি করেছিলেন, যে ঘোষণা করেছিলেন, plan A B C D E সব রেডি। অবশেষে রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রীর আরেকটি প্ল্যান, চাকরি বাতিল হওয়া শিক্ষকদের ক্ষেত্রে সেই প্ল্যানও কিন্তু বাতিল হয়ে গেল কলকাতা হাইকোর্টে। অযোগ্যরা তারাও এই পরীক্ষায় অংশ নিতে পারবে, তাই নতুন করে শূন্যপদ ক্রিয়েট করে সেখানে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল। অর্থাৎ এই নিয়োগের সাথে ওই নিয়োগ পাইল করা হচ্ছিল, যা সম্পূর্ণ বেআইনি। সুপ্রিম কোর্ট এভাবে নিয়োগ করতে বলেনি, এমনই কিন্তু আর্জি জানিয়েছিল মামলাকারীরা। রাজ্যের বিরুদ্ধে, এসএসসির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের নির্দেশকে না মানার অভিযোগ ওঠে, সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখানোর অভিযোগ ওঠে। অবশেষে সিলমোহর দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠে গেল, তবে এই নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমেই চলবে নিয়োগ। এই নতুন নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু চলবে নিয়োগ। এখানে কোনো কাটছাট করা হয়নি, শুধুমাত্র অযোগ্যরা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, একেবারে চরম নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। অর্থাৎ কফিনের শেষ পেরেকটা কিন্তু পুঁতিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিল, নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে গেলে শুধুমাত্র যোগ্যদেরই অংশ নিতে পারবে এবং সাথে সাথে শুধু যোগ্যরা অংশ নিতে পারবে না, তার সাথে সাথে বড় নির্দেশ একেবারে কলকাতা হাইকোর্টের, যোগ্যরা এই নিয়োগ প্রক্রিয়ায় যে অংশ নেবে, এই নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলোর নিয়ম মেনেই করতে হবে, নিয়ম মেনেই পরীক্ষা নিতে হবে দু হাজার ষোলোর নিয়মে। তাই কফিনে কিন্তু শেষ পেরেকটা পোঁতা হয়ে গেল। অযোগ্যদের জন্য বাঁচানোর জন্য, অযোগ্যদের বাঁচানোর সব রাস্তাই কিন্তু রাজ্যের কাছে বন্ধ। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যে খবর উঠে আসছে, রাজ্য বড় পদক্ষেপ নিতে চলেছে। পার্শ্ব শিক্ষকদের অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে তাদের নাম পরিবর্তন করে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা যারা পাস করতে পারবেন না, যারা অযোগ্য, তাদের কিন্তু সেখানে নিয়োগ দেওয়ার পরিকল্পনা চলছে। সেক্ষেত্রে বেতন কাঠামোর কিন্তু পরিবর্তন হতে চলেছে। প্রাথমিকে পঁয়ত্রিশ হাজার এবং উচ্চ প্রাথমিকে চল্লিশ হাজারের মতো বেতন হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ যেহেতু নিয়োগ প্রক্রিয়া অযোগ্যরা অংশ নিতে পারবে না, তাহলে কি রাজ্য এবার এই প্ল্যানটাই কাজে লাগাবে? কি পদক্ষেপ নিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কি হতে চলেছে আগামী দিনে? নাকি সিঙ্গেল বেঞ্চের এই নির্দেশের বিরুদ্ধে রাজ্য আবার ডিভিশন বেঞ্চে যাবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।